জয়। দেখো লাখো লাখো মানুষের সমাগম হয়েছে, কি দারুণ লাগছে।
কি দারুণ!
পাকা মায়ের সেই বিখ্যাত নৃত্য, মায়ের কিন্তু নাচ শুরু হয়ে গেছে। এই দেখো মাকে নাচানো হচ্ছে, কি দারুণ লাগছে দেখো, লাখো মানুষের সমাগম। এটাই হচ্ছে কৃষ্ণনগরের ঐতিহ্য।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য। আর আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখে তো বুঝেই গেছো কেমন একটা জমজমাটি ব্যাপার রয়েছে। তো আজকে আমরা সকাল সকাল চলে এসেছি কৃষ্ণনগরে।
হ্যাঁ, কৃষ্ণনগরে জলঙ্গি নদীর পাড়ে, এই জলঙ্গি নদীর পাড়েই কৃষ্ণনগরের যে ঐতিহাসিক যে প্রতিমা নিরঞ্জনের যে ঘাট, সেই ঘাটের ধারেই রয়েছি। এই ঘাটেই কিন্তু পরপর প্রতিমা নিরঞ্জন হচ্ছে। তো সকালবেলাতে আসা তার কারণ হচ্ছে গতকাল রাত থেকে কিন্তু মায়ের যে প্রতিমা নিরঞ্জন সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা সকালে এসেছি, তার কারণটা বুঝেই গেছে। হ্যাঁ, কৃষ্ণনগরের যে বুড়িমা তার নিরঞ্জন রয়েছে এই ঘাটেই। একটু পরে মানে বেলার দিকে, এখন বাজে 6:30। তো আমরা জাস্ট এইমাত্র এলাম। এসে এর পরপর যতগুলো কৃষ্ণনগরের যে ঐতিহাসিক যে ভাসানের যতটুকু মুহূর্তে সাক্ষী হতে পারবো ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল প্রায় 6:30 মতো। তো এই মুহূর্তে দেখে বুঝতেই পারছো আমি রয়েছি কদমতলা ঘাটে। কদমতলা ঘাটে চারটি মা দাঁড়িয়ে রয়েছেন, সকলের কিন্তু গহনা এবং সাজসজ্জা খোলা হচ্ছে, তারপরেই মা কিন্তু ভাসান যাবে। তো চলো তোমাদেরকে দেখাই, দেখো কত ভিড়। দেখো মা কিন্তু একদম ঘাটে চলে এসেছে জলঙ্গি নদীতে, একদম জলঙ্গি নদীর ঘাটে। দেখো কত মানুষের সমাগম হয়েছে। তো চারিদিকেই কিন্তু মানুষের সমাগম। আর এইদিকে দেখে বুঝতে পারছো উপরে আরো রয়েছেন প্রতিমা। তো সেই প্রতিমাগুলোকে এই নদীতেই কিন্তু দেওয়া হয় প্রত্যেক বছরই কদমতলা ঘাটে। দেখো বন্ধুরা, আরো একটি মাকে নিয়ে আসা হচ্ছে, আরো একটি প্রতিমা নিয়ে আসা হচ্ছে। দেখো মায়ের নৃত্য, কি দারুণ লাগছে, কি দারুণ দৃশ্য, এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা।
কি দারুণ লাগছে,
তো এটার জন্যই কিন্তু বহুত দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই কৃষ্ণনগরের কদমতলা ঘাটে। সেই রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর সূচনা, সেই থেকেই সেই ঐতিহাসিক পুজো চলে আসছে কৃষ্ণনগরে ঐতিহ্যবাহী।
কি দারুণ লাগছে বলো, দারুণ।
দেখো কি দারুণ দৃশ্য। তো মাকে কিন্তু নাচানো হচ্ছে কাঁধে করেই। তো দেখো এখন ঘাটে কিন্তু রয়েছে তিনটে মায়ের প্রতিমা। তো এই তিনটে প্রতিমা পরপর দাঁড়িয়ে রয়েছে, কি দারুণ লাগছে জলঙ্গি নদীর পাড়ে। তো মানুষের কিন্তু অনেক ভিড় বেড়ে গেছে। তো আবারও কিন্তু এদিকে মা আসছে এক এক করে। তো আবারও তিনটে প্রতিমা পাশাপাশি দাঁড়িয়ে গেছে। তো এবার কিন্তু এদিকে আর একটা মাকে ঘাটের ধারে রাখা হয়েছে। তো মাকে কিন্তু এখনই
ওই দেখো,
এই দেখো উচ্ছ্বাস, দেখো মানুষের মধ্যে কি দারুণ ভাবে কিন্তু উচ্ছ্বাস, মাকে নাচানো হচ্ছে। তো বন্ধুরা এখনো কিন্তু ঠাকুর আসছে এখন সকালবেলা করে। দেখো এদিকে কিন্তু দুটো ঠাকুর রয়েছেন, দুটো মায়ের প্রতিমা। তো আরো একটি,
ওটা হচ্ছে ঘূর্ণি দাসপাড়া বারোয়ারি।
আচ্ছা এখানে আরো একটি মা চলে এসেছে দেখো। তো বন্ধুরা এখানে তিনটে মায়ের প্রতিমা রয়েছে, দেখো কি দারুণ লাগছে। ডাকের শ্বাসটাও দারুণ মায়ের, মোটামুটি সব খোলা হচ্ছে। এটা ষষ্ঠীতলা বারোয়ারির প্রতিমা রয়েছে, এখানে রয়েছে দেবী মা। তো কি দারুণ লাগছে দেখতে দেখো।
এ যেন এক অসাধারণ দৃশ্য।
দেখো নাজিরা পাড়ার মা আসছেন, মায়ের প্রতিমা, কি দারুণ এক মুহূর্ত। আরে মায়ের নাচ দেখো, সকলের মধ্যে আলাদা একটা উচ্ছ্বাস রয়েছে। দেখো মায়ের নাচ, দেখো নাজিরা পাড়ার মা পাশাপাশি রয়েছেন
মায়ের মাথার মুকুটটা হচ্ছে বেঁকে গেছে দেখো। দেখো আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে চারটি মায়ের প্রতিমা। তো এই যে নিচে রয়েছে এটা হচ্ছে নতুন মা, আর ওই যে ওপরে যেটা সব সাজগোজ মানে খুলে ফেলা হচ্ছে সেটা হচ্ছে ষষ্ঠী তলার মা। আর হচ্ছে এটা পাশেরটা রয়েছে দেবী মা, আর তার পাশেরটা রয়েছে কোন মা?
নাজিরা পাড়া।
নাজিরা পাড়ার মা। কি সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য। আর ওই যে ওইদিকে রয়েছে ঘূর্ণি দাসপাড়া বারোয়ারির মা, দারুণ লাগছে।
তো এক এক করে মায়ের প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে একদম নিরঞ্জনের ঘাটের দিকে। দেখো মাকে নাচানো হচ্ছে, মায়ের প্রতিমা আর কিছুক্ষণের মধ্যেই বিসর্জন যাবে। তার আগে দেখো মায়ের প্রতিমা নিয়ে নৃত্য, কি দারুণ লাগছে জলঙ্গির ঘাটে। তো এতক্ষণ কিন্তু সূর্য ছিল না, তো এখন সূর্য উঠেছে, তার জন্য দেখো কি দারুণ লাগছে। একটু আগে একটু অন্ধকার অন্ধকার ছিল, সেই জন্য ভিডিওগুলো হয়তো ভালো আসছিল না। এখন দেখো কি দারুণ লাগছে, চকচক করছে একদম চারিদিকে। আর জলঙ্গির জলটাও একদম নীল, তো খুব দারুণ লাগছে। দেখো এই মুহূর্তের যে সুন্দর দৃশ্য সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মায়ের প্রতিমা বিসর্জন হয়ে গেল। তো এখানে কিন্তু আরো একটি মায়ের প্রতিমা চলে এসেছে। তো এই জলঙ্গির নদীর যে কদমতলা ঘাট, তাতে কিন্তু প্রত্যেক মিনিটে মিনিটেই একটি করে মায়ের প্রতিমা আসছে। কি দারুণ লাগছে দেখো। এখন কিন্তু নতুন মা চলে এসেছে। তো এখন কিন্তু দেবী মা চলেছেন একদম নিরঞ্জনের ঘাটে।
ও বলছে নাচে রে।
দেবী মায়ের প্রতিমাটা দেখো কি দারুণ লাগছে।
তো মাকে কিন্তু এখন নাচানো হচ্ছে। কি অপরূপ মুহূর্তের সাক্ষী আমরা।
ও কি সুন্দর লাগছে,
তো এই সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে এবং আমরাও প্রথমবার এসেছি কৃষ্ণনগরে, তো এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি। তোমার কেমন লাগছে গো?
আমার দারুণ লাগছে, দারুণ।
অ্যাকচুয়ালি ভোর 4টের সময় আমরা ঘুম থেকে উঠে এসেছি, কারণ রাত্রে আসতে পারিনি। ভাবলাম সকালবেলার এই সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর মায়ের এই প্রতিমা নিরঞ্জনের এত সুন্দর দৃশ্য, সেটা খুব দারুণ লাগছে এবং তোমাদেরকেও দেখাচ্ছি। তো এখন কৃষ্ণনগরের রাজপথে ওই হ্যাঁ মেজো মা রাজপথে দেখো কত ঢাকি, দারুণ লাগছে দেখো।
এবার আসছে মেজমা।
কৃষ্ণনগরের রাজপথে এখন মেজো মা, দেখো পুরো রাস্তা জুড়ে, রাস্তার মিডিল দিয়ে মা আসছেন, মনে হচ্ছে পুরো রাস্তা জুড়ে গেছে। দেখো মেজো মাকে কি দারুণ লাগছে দেখতে, দেখো সত্যি এক অপরূপ সুন্দর মুহূর্তের সাক্ষী হচ্ছে আমরা, তোমাদেরকেও সেইটা শেয়ার করার চেষ্টা করছি। কি দারুণ লাগছে দেখো। এখন কদমতলা ঘাটে চলে এসেছে মেজো মা। তো মেজো মায়ের প্রতিমাটা দেখো কি দারুণ লাগছে। তো অনেক বড় কিন্তু মায়ের প্রতিমাটা। আকাশে মেঘ করেছে, যদিও বা কিছুক্ষণ আগে সূর্য উঠেছিল, কিন্তু এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরে আমাদের এত সুন্দর লাগছে কৃষ্ণনগরের মেজো মা। কি দারুণ দৃশ্য দেখো, মায়ের নাচ শুরু হয়ে গেছে,
কি দৃশ্য, মেজো মায়ের নাচ, জয় মা,
কি দারুণ লাগছে দেখো।
কি দারুণ লাগছে।
দেখো মানুষের মধ্যে উচ্ছ্বাস দেখো। আচ্ছা, এটা ঘূর্ণি শিবতলা বারোয়ারি, ঘূর্ণি শিবতলা বারোয়ারির মা আসছেন, মায়ের প্রতিমা আসছে, কি দারুণ দেখো। মানুষ কিন্তু আনন্দে উচ্ছ্বাসে একদম মেতে উঠেছে কৃষ্ণনগর কদমতলার ঘাটে। কি দারুণ লাগছে দেখো মায়ের প্রতিমাটা, দেখো কি দারুণ উচ্ছ্বাস দেখো মানুষের মধ্যে। মাকে এখন কিন্তু কাঁধে তুলে নাচানো হচ্ছে ঘূর্ণি শিবতলা বারোয়ারির মা। এবার এখন কদমতলা ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মা মহেশ্বরী। তো দেখো বউবাজারের মা মহেশ্বরী আসছে ঘাটের দিকে। কি দারুণ দৃশ্য দেখো, কি দারুণ লাগছে দেখো, একদম মায়ের প্রতিমা এখন কিন্তু একদম কদমতলা ঘাটের দিকে। কি দারুণ লাগছে দেখো, সত্যি অনবদ্য। দেখো মা আসছে, তখন কিন্তু সকলের আলাদাই উত্তেজনা, আলাদাই উত্তেজনা নিয়ে কিন্তু এগিয়ে চলেছে। কি দারুণ দেখো, চলে এসেছে বউবাজারের মা মহেশ্বরী। তো মহেশ্বরী এখন কৃষ্ণনগরের একদম কদমতলা ঘাটে। কি দারুণ লাগছে দেখো মাকে। বউবাজারের পরে চলে এসেছে মা শেরওয়ালি। আর এই দেখো বউবাজারের মা রয়েছে। তো এখানে কিন্তু এখন অনেক ভিড় হয়ে গেছে। বেশ কিছুক্ষণ কিন্তু মায়ের প্রতিমা আসছিল না, তার জন্য কিন্তু একটু ভিড় কম ছিল। এখন দেখো মাকে কিন্তু নাচানো হবে। এই দেখো মাকে নাচানো হচ্ছে, কি দারুণ লাগছে দেখো, মানুষের মধ্যে কি উত্তেজনা, কি দারুণ দৃশ্য দেখো, কি দারুণ লাগছে।
কি দারুণ।
দেখো মা শেরওয়ালি আসছে, কি দারুণ লাগছে দেখো মা শেরওয়ালি একদম কদমতলা ঘাটে, কি দারুণ লাগছে দেখো মাকে। কিন্তু কদমতলা ঘাটে আসছেন সেরা মা। তো দেখে বুঝতেই পারছো সেরা মা কিন্তু চলে এসেছে একদম কদমতলা ঘাটে। আর এদিকে কিন্তু প্রভাত সংঘের মা কিন্তু চলেছে। এই দেখো কি দারুণ মানুষের মধ্যে উত্তেজনা, সেরা মাকে দেখো তোমরা, কি দারুণ লাগছে দেখো সেরা মাকে। একদম কিন্তু হাজার হাজার মানুষের সমাগম। মায়ের কিন্তু নাচ শুরু হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখো সেরা মায়ের কে নাচানো হচ্ছে সেরা মাকে। মানুষের মধ্যে কিন্তু আলাদা উত্তেজনা, আলাদাই, কি দারুণ। দেখো এখন কিন্তু চলে এসেছে কৃষ্ণ মাতা, কৃষ্ণ মাতা আসছে একদম কদমতলা ঘাটে। এই দেখো এবার ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো, চারিদিকে লাখ লাখ মানুষের সমাগম হয়ে গেছে। দেখো কৃষ্ণ মাতা, কৃষ্ণ মাতা চলে এসেছে, মাকে ঘোরানো হচ্ছে, কি দারুণ দৃশ্য। এই সুন্দর মুহূর্তের কোনো ভাষা হয় না, জাস্ট তোমাদেরকে দেখাতে পারছি, আমরাও দেখতে পারছি, এটাই আমাদের সৌভাগ্য।
এখন বাজে সকাল 10টা মতো। তো 10টার পরে কিন্তু আসছে বাঘাডাঙ্গা। তো বাঘাডাঙ্গা মা আসছে একদম কদমতলা ঘাটের রাস্তার দিকেই। তো আমি রয়েছি এখন ঠিক কদমতলার যে রাস্তার মোড় তার সামনে, আর এখানেই বাঘাডাঙ্গার কিন্তু প্রতিমা আসতে চলেছে। তো দেখে বুঝতেই পারছো মানুষের মধ্যে উচ্ছ্বাসটা দেখো, কি দারুণ উত্তেজনা। দেখো পুরো রাস্তা জুড়ে আসছে বাঘামা, কি দারুণ লাগছে দেখো বাঘামাকে, কি দারুণ। দেখো এখানে চলেছে বাঘাডাঙ্গার বাঘামা, বাঘা মায়ের নৃত্য কি দারুণ। দেখো চারিদিকেই হাজার হাজার মানুষের সমাগম, সঙ্গে বাঘা মায়ের সেই বিখ্যাত নৃত্য। তো দেখে বুঝতেই পারছো মাকে বাঁশের উপরে কিন্তু তোলা হয়েছে, তুলে নাচানো হচ্ছে, কি দারুণ লাগছে দেখো।
কি দারুণ লাগছে।
দেখো বাঘাডাঙ্গার বাঘা মাকে নিয়ে যাওয়া হচ্ছে একদম ঘাটের ধারে। তো কদমতলা ঘাটের ভিড়টা দেখো, এখন প্রায় ঘড়িতে সময় হয়েছে 10:45, আর 10:45টার সময় চারিদিকের ভিড়টা দেখো। বুড়িমা আসতে কিন্তু এখনো অনেকটা টাইম লাগবে। তো বাঘা মায়ের প্রতিমাটা দেখো কি দারুণ লাগছে। আর সকাল থেকে মেঘলা থাকার পরে এখন রোদ উঠেছে, তার জন্য কিন্তু আরো সুন্দর লাগছে দেখতে। মানুষের মধ্যে উচ্ছ্বাসটা দেখো শুধু।
তো বন্ধুরা এখন আসছে কাঁঠাল পোতার ছোট মা। তো দেখো মায়ের,
দেখো ঘাটে চলে এসছে ছোট মা। ছোট মা কি দারুণ লাগছে ছোট মাকে, হাইটটা দেখো ঠাকুরের কি দারুণ। আর বাবা ভোলেনাথ রয়েছে ডাকের সাজে, কি দারুণ লাগছে ছোট মাকে।
দেখো এখন কিন্তু যতই বেলা বাড়ুক তা মানুষের সমাগম কিন্তু একটুও কম নেই, মানুষের মধ্যে উত্তেজনাও কিন্তু অনেক। কি দারুণ লাগছে দেখো ছোট মাকে।
লাগছে অন্যরকম বলো।
হ্যাঁ দেখো ছোট মার নাচ শুরু হয়ে গেল।
ছোট মায়ের নৃত্য কি দারুণ!
জয় ছোট মা, কি দারুণ লাগছে।
বাবা ভোলেনাথ তো নাচ করছে গো,
হ্যাঁ ভোলেনাথ রয়েছে একদম মায়ের মাথার উপরে, কি দারুণ লাগছে দেখো, অপরূপ সৌন্দর্য সেজে উঠেছে।
অসাধারণ।
দেখো বাঘা মা রয়েছে, বাঘামার পাশে এবার চলেছে ছোট মা।
ছোট মা
দুটো ঠাকুরই কিন্তু খুব বড় বড়।
দেখো, বাঘা মায়ের থেকেও মনে হচ্ছে ছোট মার হাইটটা অনেকটাই বড়।
হ্যাঁ আরো বড়, কি দারুণ লাগছে দেখো। এটাই হচ্ছে কৃষ্ণনগরের ঐতিহ্য। তো বন্ধুরা মানুষ কিন্তু অধীর আগ্রহে রয়েছে কতক্ষণে বুড়িমা আসবে, কিন্তু ছোট মা চলে এসেছে, বাঘা মাও কিন্তু চলে এসেছে।
বুড়িমা আসার অপেক্ষায় রয়েছে।
তো এখন অপেক্ষা বুড়ি মায়ের।
হ্যাঁ,
তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখে বুঝতে পারবে এদিকে কিন্তু ছোট মা রয়েছে, বাঘা মা রয়েছে।
বাঘা মায়ের গয়না খোলা হচ্ছে।
হ্যাঁ কি দারুণ লাগছে।
রাবণ আছে ওই দেখো নাকি?
এবার আসছে যুবগোষ্ঠীর যুব মাতা। দেখো যুবগোষ্ঠীর মা আসছে, যুব মাতা।
তার আগে গাড়িতে করে কি আসছে আগে দেখো।
হ্যাঁ রাবণ, 10 মাথা আছে রাবণের, যুব মাথার। এই দেখো পিছনে দেখা যাচ্ছে যুব মাতাকে। এই দেখো যুবগোষ্ঠীর যুব মাতা, নগেন্দ্রনগর। দেখো এখন মানুষের ভিড়টা দেখো, মানুষের মধ্যে উচ্ছ্বাসটা দেখো। আকাশ ঘিরে মেঘ করেছে, কিন্তু তাতে কি, মায়ের আগমনে সকলের মনে আলাদা একটা আনন্দ। দেখো প্রবেশ করতেই মায়ের নৃত্য, কি দারুণ দৃশ্য দেখো। দেখো বন্ধুরা, দেখার মতো দৃশ্য। জয় জয়। তো বন্ধুরা মোটামুটি এখন বাজে প্রায় 2টো বাজতে গেল, 1:45। 1:45-র সময় কিন্তু বুড়িমার এখনো পর্যন্ত দেখা নেই, কারণ নাকি সাং নাকি ভেঙে গেছে এরকমই কিছু শুনলাম। তো এতক্ষণ অপেক্ষা করবার পরে তো এখন এগিয়ে চলেছি, দেখি বুড়িমার সাং কোথায় ভেঙেছে বা কোথায় বসে রয়েছে। তো মানুষের মধ্যে কিন্তু এক টান টান উত্তেজনা, সেই উত্তেজনা নিয়ে আমরাও এগিয়ে চলেছি। তো দেখি বুড়িমার যদি দেখা পাই, তো কত দূরে আছে। এখন ঘাটের থেকে প্রায় 1 কিলোমিটার চলেই এসেছি। তো দেখা যাক কত দূরে মায়ের এখন মাকে রাখা রয়েছে, মায়ের প্রতিমাকে। তো চলো যাই এবং তোমাদেরকে দেখাই। তো এবার কিন্তু বুড়িমা আসছে, তো দেখো দেখতে পাবে কৃষ্ণনগরের রাজপথে বুড়িমার উচ্ছ্বাসটা দেখো, দেখো মানুষের মধ্যে উচ্ছ্বাস দেখো, বুড়িমা আসছে, আবেগ দেখো, বুড়িমার প্রতি ভালোবাসা দেখো। তো দেখো বন্ধুরা একদম বুড়িমায়ের কাছে চলে এসেছি আমরা। তো চলো সামনের দিকে যাই আর তোমাদের দেখাই, কারণ অনেকক্ষণ থেকে মানুষ অধীর আগ্রহে রয়েছে, আমরাও অধীর আগ্রহে রয়েছি। মায়ের প্রতিমা এই যে দাঁড়িয়েই রয়েছে বেশ কিছু সময় ধরে, হয়তো কোনো প্রবলেম হয়েছে।
দেখো কত মানুষের সমাগম চারিদিকেই। এই দেখো আবার তোলা হচ্ছে মাকে, দেখো মাকে তোলা হয়েছে আবারও। তো দেখো বুড়িমার পিছনে লাখো মানুষের সমাগম। দেখো কত মানুষ বুড়িমার পিছন পিছন যাচ্ছে। দেখো এইদিকের ভিড়টা দেখো একবার, একদম মানুষের যে জনজোয়ার যেটা বলে সেটা আর কি। তো আমরাও এগিয়ে চলেছি বুড়িমার পিছন পিছন। তো চলো যাই কদমতলা ঘাটের দিকে। কি দারুণ লাগছে দেখো, সেই
এবার এক টান দিয়ে দিল, টান দিয়ে দিল একদম।
একটানে অনেকটা দূর কিন্তু মা এগিয়ে চলেছে। আর ভিড়টা দেখো জাস্ট।
জল।
তো বন্ধুরা বুড়ি মায়ের জন্য অধীর আগ্রহে মানুষ দাঁড়িয়ে রয়েছে। ভিড়টা দেখো জাস্ট, মা কখন আসবে সেই অপেক্ষাতে লাখো লাখো মানুষের সমাগম হয়েছে আজকে এই কদমতলা ঘাটে। দেখো মানুষের আবেগ ভালোবাসা বুড়িমার প্রতি। তো বুড়িমা আসছে, মানুষের মধ্যে উচ্ছ্বাসটা দেখো জাস্ট বন্ধুরা, উচ্ছ্বাসটা দেখো মানুষের। চাষাপাড়ার বুড়িমা, কৃষ্ণনগরের আবেগ ভালোবাসা। তো আর কিছু সময়ের মধ্যেই আসবে বুড়িমা, তার জন্য মানুষের আগ্রহ দেখো কি উচ্ছ্বাস, চারিদিকেই কিন্তু লাখ লাখ মানুষের সমাগম হয়ে গেছে। দেখো বুড়িমা আসছে, বুড়িমা দেখো কদমতলা ঘাটে চলে এসেছে বুড়িমা। সেই বহুত অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম, অপেক্ষার অবসান কৃষ্ণনগরের বুড়িমা। বুড়িমা চলে এসেছে কৃষ্ণনগরের কদমতলা ঘাটে। তো এখন সময় হয়েছে দুপুর 2টো। এই যে মা এসে কিন্তু কদমতলা ঘাটে এই মুহূর্তে দাঁড়ালো। এই দেখো বুড়িমায়ের নাচ শুরু হয়ে গেছে। দেখো বুড়িমা কিন্তু এখন নাচানো হবে। আবেগ ভালোবাসা কৃষ্ণনগরের বুড়িমা। এই দেখো সেই বুড়িমার নাচ, অনেক অপেক্ষার পরে, অনেক ঘন্টা অপেক্ষা করবার পরে বুড়িমায়ের সেই বহুল প্রতীক্ষিত নাচ আমরা দেখছি। দেখো অধীর আগ্রহে মানুষ ছিল, তো বুড়িমাকে কিন্তু এখন নাচানো হচ্ছে কদমতলা ঘাটে। দেখো বুড়িমার প্রতিমাকে এখন কিন্তু কদমতলা ঘাটে নিয়ে আসা হয়েছে, তারপরে নিয়ে যাওয়া হচ্ছে বাঁধের উপরে। তো দেখো বুড়িমার জন্য আলাদাই ভালোবাসা যেন মানুষের মধ্যে, আলাদাই উদ্বেগ। তো এখনো কিন্তু লাখো লাখো মানুষের সমাগম, সে সকাল থেকে আমরা অপেক্ষা করছি বুড়িমায়ের জন্য। তো বুড়িমা কিন্তু চলে এসেছে, এবার কদমতলা বাঁধের উপরে মাকে নিয়ে যাওয়া হয়েছে।
দেখো এখন বুড়ি মায়ের গহনা খোলা হবে, তো তার জন্য কিন্তু হ্যাঁ প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিন্তু মানুষের এত ভিড়, তোমাদের চারিদিকটা একটু ঘুরে দেখাই, দেখো দেখে বুঝতে পারবে মানুষের আবেগ ভালোবাসা। দেখো বুড়ি মায়ের প্রতি চারিদিকে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম, আর তার মধ্যে বুড়িমা রয়েছেন একদম রাজরানীর মতো। কি দারুণ লাগছে দেখো। তো বন্ধুরা দেখো বুড়িমায়ের একদম কাছে, যতটা কাছ থেকে দেখানো সম্ভব ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু মায়ের গহনা খোলা হবে, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, তোমাদের আগেই বললাম। আর এখান থেকে তোমাদের মানুষের মানে যে ভিড়, যে জনজোয়ার, সেটা একবার দেখানোর চেষ্টা করি। দেখো লাখো লাখো মানুষের সমাগম হয়েছে কৃষ্ণনগরের এই বুড়ি মায়ের যে প্রতিমা বিসর্জন দেখবার জন্য মানুষ কিন্তু এসেছেন, লাখো লাখো মানুষ। তো দেখো এখানে মায়ের সামনেও কিন্তু হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছেন। তো একদম সামনে যাওয়া কিন্তু খুবই কষ্টকর ব্যাপার, তাও যতটা পারছি ততটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করার চেষ্টা করছি। দেখো এখন কিন্তু মায়ের গহনা খোলবার প্রস্তুতি নেওয়া হয়েছিল, তো শুরু করা হয়েছে মায়ের গহনা খোলা। তো এখন প্রায় লাগবে 1 ঘন্টার উপরে মায়ের গহনা খুলতে। তো দেখো ভিড়টা দেখো জাস্ট আবারও। তো বন্ধুরা মা কিন্তু এখন চলে এসেছে একদমই ঘাটে, তোমাদেরকে আগেই দেখালাম। দেখো ব্যাকে রয়েছেন মা। তো আমরা সে সকাল থেকে রয়েছি, তো তাই জন্য কিন্তু আর বেশি সময় থাকতে পারছি না। তো এখন গহনা খুলতে প্রায় 1-1.5 ঘন্টার সময় লাগবে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, তো আমরা এখানে শেষ করবো, কারণ আমাদের বাড়ি যেতে হবে। একদম দুপুরের বেশি টাইম হয়ে গেছে, মানে এখন দুটোর বেশি, 2:30 বাজে, তো এরপরে বাড়ি যেতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা কৃষ্ণনগর থেকে দেখছো তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর সকলে মিলে বলো জয় জগদ্ধাত্রী মায়ের জয়, জয় মা।
জয় জয় মা।